পর্বতারোহী সংস্থা হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্র্যাকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করা হলো রায়গঞ্জে। সংস্থার তরফে জানানো হয়েছে, এবছর বিয়াল্লিশতম স্টেট মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্র্যাকার্স মিট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে রায়গঞ্জের কর্ণজোড়ায় তিস্তা প্রাঙ্গণে। আগামী সাতাশে ডিসেম্বর এই কর্মসূচির উদ্বোধন হবে। অনুষ্ঠান চলবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্বতারোহীরা উপস্থিত হবেন। পর্বতারোহণ সম্পর্কে বিভিন্ন তথ্যের আদান প্রদান হবে। পাহাড়, প্রকৃতি, পরিবেশ নিয়ে হবে আলোচনা। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক পার্থ পাল, কনভেনার মনতোষ সেন সহ অনেকেই।
পরিচয়টা করে
হ্যাঁ।
এবছর বিয়াল্লিশতম State Mountaineer and Trekkers Meet দু হাজার পঁচিশ আমাদের কর্ণজোড়ার তিস্তা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এর আগে আমাদের দু হাজার নয় সালে ছাব্বিশতম State Mountaineers and Trekkers Meet হয়েছিল স্থানীয় আব্দুলঘাটা ফরেস্টে। সেখানে সাতচল্লিশটা ওয়েস্ট বেঙ্গলের সাতচল্লিশটা অর্গানাইজেশনের থেকে একশোর উপরে ডেলিগেটস মাউন্টেনিয়ার্সরা এসেছিলেন। এবছর প্রায় একশো জন মাউন্টেনিয়ার্স আসবেন আমাদের এই মিটে। এই মিটে আমাদের প্রাক্তন আর বর্তমান মাউন্টেনিয়াররা আমাদের প্রকৃতি, মাউন্টেনিয়ার নিয়ে বিভিন্ন আলোচনা সভা হবে এবং এই মিটে অনেক এভারেস্টিয়ানও আসবেন।
কি উদ্দেশ্য?
পশ্চিমবঙ্গের যে পর্বতারোহণ ও ট্রেকগুলো, হাই অ্যালটিটিউড ট্রেক হয়, এগুলো বিপদসংকুল বিভিন্ন সমস্যা যে তৈরি হয় সেগুলোর ব্যাপারে আমাদের মত বিনিময় হয় যে ভবিষ্যতে কেমন করে পশ্চিমবঙ্গের এই পর্বত এবং ট্রেকগুলোতে কেমন করে আরও ডেভেলপ করা যায় বা সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায়। যার জন্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অর্গানাইজেশন থেকে যে সদস্যরা ডেলিগেট হিসেবে আসে তারা মত বিনিময় এবং সরকারের কাছে আবেদন করা হয় যে এইগুলো আমাদের দরকার, সেরকমভাবে সেই মত বিনিময়ের জন্যই আমাদের এই মিটটা তৈরি করা হয়। এর
এর আগে কি হয়েছে এরকম?
অবশ্যই হয়েছে। এটা বিয়াল্লিশতম মাউন্টেন্স মিট। তার আগে ষোলো বছর আগে রায়গঞ্জে আমরাই করেছি। আমাদের যে বছর পঁচিশতম বর্ষ ছিল আমাদের মাউন্ট এইচ এম টি এর, সে বছর আমরা মাউন্টেন্স মিট করেছি এবং একশোর অধিক ডেলিগেটস এসেছিলো। এবছরও একশোর অধিক ডেলিগেটস আসবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।